আপনি কি জানেন কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে গেছে? রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? রাতে নখ কাটলে কি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। গরমে কোন শাক খেলে শরীর ভেতর থেকে ঠান্ডা থাকে? অপশান এ কচু শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর ডি পাট শাক। রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ পেট ব্যথা, বি অ্যাসিডিটি, সি বদহজম, নাকি ডি হাঁফানি? সঠিক উত্তর অ্যাসিডিটি এবং বদহজম। লো প্রেশার হলে কোন শাক খেলে ভালো ফলাফল পাবেন? অপশান এ কুলেখড়া, বি সজনে, সি কলমি শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর এ কুলেখড়া। সালাদে কি মিশিয়ে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ লবণ, বি চিনি, সি ভিনেগার, নাকি ডি মরিচ? সঠিক উত্তর সি ভিনেগার। 60 বছর বয়সে যৌবন ধরে রাখতে কোন পাতার রস খাবেন? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা।
দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। তাজমহল কোন দেশে অবস্থিত? Option A Bangladesh, B Bharat, C Pakistan নাকি ডি মায়ানমার? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্বিগুণ বাড়ে? অপশান এ চিনি, বি ঘি, সি দুধ নাকি ডি লবণ? সঠিক উত্তর সি দুধ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে গেছে? অপশান এ পেট ব্যথা, বি কাঁপুনি, সি বমি ভাব নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। তাজমহল তৈরি করতে সেই সময়ে কত টাকা খরচ হয়েছিল? অপশান এ 15 কোটি, বি 20 কোটি, সি 32 কোটি নাকি ডি 40 কোটি? সঠিক উত্তর সি 32 কোটি। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ 3 থেকে 4 লিটার, বি 5 থেকে 6 লিটার, সি 8 থেকে 10 লিটার নাকি ডি 10 থেকে 15 লিটার? সঠিক উত্তর বি 5 থেকে 6 লিটার। হকি খেলার টিমে কতজন সদস্য থাকে? অপশান এ 10 জন, বি 11 জন, সি 12 জন নাকি ডি 13 জন? সঠিক উত্তর বি 11 জন। আমেরিকাতে মোট কতটি রাজ্য রয়েছে? অপশান এ 20টি, বি 30টি, সি 40টি নাকি ডি 50টি? সঠিক উত্তর ডি 50টি।
কোন দেশের মানুষ মাটির তৈরি বিস্কুট খায়? Option A Africa, B Cuba, C Ghana, নাকি ডি হাইতি? সঠিক উত্তর ডি হাইতি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিজ্ঞানী রয়েছে? অপশান এ চীন, বি জার্মানি, সি জাপান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। রাতের বেলায় নখ কাটলে কি হয়? অপশান এ বিপদ হয়, বি ধন সম্পদ কমে, সি বুদ্ধি কমে, নাকি ডি কিছুই হয় না? সঠিক উত্তর ডি কিছু হয় না। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে কোন ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ঠিক না? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি কমলা। রাতে ঘুমের আগে ডিম খেলে কি হয়? অপশান এ পেট ব্যথা, বি ডায়াবেটিস, সি কম ঘুম হয়, নাকি ডি ভালো ঘুম হয়? সঠিক উত্তর ডি ভালো ঘুম হয়। খিচুড়ি খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B ulcer, C হাঁপানি, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। নিয়মিত ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? অপশান এ বুদ্ধি, বি শক্তি, সি ক্যালসিয়াম, নাকি ডি আয়রন?
সঠিক উত্তর বি শক্তি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।